আলাইকুম রহমতুল্লাহ। নামাজ ভঙ্গের কারণ উনিশটি। নামাজে অশুদ্ধ পড়া, নামাজের ভিতর কথা বলা, কোনো লোকে সালাম দেওয়া, সালামের উত্তর লওয়া, উ আহ শব্দ করা, মিনা উজুরে কাশি দেওয়া, আমলে কাফির করা, বিপদে কি বেদনাই শব্দ করিয়া কাদা, তিন তাসবিহ পরিবর্তন সময় চতর কুলিয়া টাকা, মুক্তাদি বেদিত অপর ব্যক্তির লোক মালওয়া, সুসংবাদ বা দুঃসংবাদের উত্তর দেওয়া, নাপাক জায়গায় সেজদা করা, কেবলার দিক হইতে সিনা ঘুরিয়ে যাওয়া, নামাজে কুরআন শরীফ দেখিয়া পড়া, নামাজে শব্দ করিয়া হাসা, নামাজে দুনিয়াবি কোনো কিছু প্রার্থনা করা, হাসির উত্তর দেওয়া, নামাজে খাওয়া বা পান করা, ইমামের আগে মুক্তাদি করা হওয়া। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।